দীর্ঘ কুড়ি থেকে পঁচিশ বছরে উন্নয়নের ছিটে ফোঁটাও পড়েনি মুর্শিদাবাদ জলঙ্গির আন্তর্জাতিক সীমান্ত এলাকায়। চারিদিকে বিরাজ করছে শুধুই ধুধু প্রান্তর। এক কথায় বলা যেতে পারে পুরো এলাকা জনমানবহীন। স্থানীয়দের অভিযোগ, একাধিকবার স্থানীয় প্রশাসনকে জানিয়েও হয়নি পাকা রাস্তা। বেলা গড়িয়ে সন্ধে নেমে এলে চরম দুর্ভোগের মুখে পড়েন তারা। ঘুটঘুটে অন্ধকারাচ্ছন্ন বেহাল রাস্তার জেরে এলাকায় ঢোকে না কোনো গাড়ি। সেক্ষেত্রে আন্তর্জাতিক সীমান্ত হওয়ার কারণে সাধারণের ভরসা বিএসএফ।
মাটি টাটি তোলা দেখছেন, এগুলা সে দু হাজার আট থেকে দশের মধ্যে এনার্জির কাজগুলো হয়েছিল। তারপরে এখন পর্যন্ত কোনো রাস্তার কাজ বলেন বা বাউন্ডারি বলেন কোনোটাই হয়নি। দু হাজার তেরোর পরে যে সাত কিলোমিটারের রাস্তা নাকি ওপার থেকে আমাদের এই চর পর্যন্ত হবে, উদ্বোধনও হয়েছিল, সেটা আপনার ঘোষপাড়াতে, আমাদের চরে হয়নি। সেটা কেন হয়নি, কী কারণে হয় সেটা বিডিও এবং প্রশাসনই ভালো বলতে পারবে।
আরও অভিযোগ, দীর্ঘদিন ধরেই এলাকায় নেই কোনো পথবাতি, নেই কোনো স্বাস্থ্য পরিষেবা। এমনই একাধিক সমস্যাকে সঙ্গে নিয়েই দিন গুজরান করছেন স্থানীয়রা।
না না, আমাদের কোনো রাস্তাঘাট নেই। আমাদের খুব মানে রাস্তাতে খুবই অসুবিধা। আমাদের রাস্তাঘাটে আমরা যেতে পারিনি। কোনো প্যান্ট পরা লোক যদি থাকে, প্যান্ট খুলে আমাদেরকে লুঙ্গি পরে যেতে হয়, না গামছা পরে যেতে হয়। বর্ষার টাইমে তো আমাদের খুব অনেকই অসুবিধা হয়। আমরা অতি এক কষ্টের মধ্যে আছি, আমাদের কষ্ট কেউ দেখার মতো নেই।
আচ্ছা, আ- আপনাদের এখানে কি আহ, স্বাস্থ্যকেন্দ্র রয়েছে?
স্বাস্থ্যকেন্দ্র আছে, স্বাস্থ্যকেন্দ্রে তো কোনো লোক নেই, কোনো ডাক্তার নেই।
আচ্ছা, দিয়ে আচ্ছা, কোনো ডাক্তার নেই, চিকিৎসা করেন কিভাবে?
চিকিৎসা আমাদের অ- অসুবিধা হয়, তো আমাদেরকে ট্রাক্টরে যেতে হয়। কোনো গর্ভবতী মা বা বোন যদি আমাদের হয়, ওই টাইম আমাদের যেতে যেতে হয়তো কেউ মারাও যায়।
হাজার প্রতিশ্রুতি দিলেও কোনো প্রতিশ্রুতি বাস্তবায়ন হয় না বলে অভিযোগ বাসিন্দাদের। এদিকে সামনে লোকসভা ভোট, তার আগে আদৌ কি সমস্যার সমাধান হবে, প্রশ্ন সাধারণের। মুর্শিদাবাদ থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, calcutta news.